Hey everyone, this is Mahmudul Hasan Johnny. Welcome to M H J Moto Vlog. আজকে আসলে কোনো মোটোব্লগ না, এই ভিডিওটা মূলত করা হয়েছে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে অলমোস্ট আট থেকে নয় মাস আগে আমি গিয়েছিলাম। তখন পার্ট ওয়ান এবং পার্ট টু দেওয়া হয়েছিল এবং অনেকদিন আসলে ওরকমভাবে এডিটিং করা হয় না, তাই এখন এই পার্ট থ্রি এবং সামনে আরেকটা আসবে পার্ট ফোর। অলরেডি এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান রিসোর্ট, এটা শ্রীমঙ্গলে অবস্থিত। অসম্ভব সুন্দর এবং এবং তাদের এই যে পাহাড়ি যে টিলাগুলো এবং তাদের নিজস্ব অর্থায়নে এগুলো তারা তৈরি করেছে এবং সৌন্দর্যের যে বিষয়গুলো এগুলো তারা নিজস্ব উদ্যোগই করেছে এবং এটা তাদের নিজস্ব জমি গ্র্যান্ড সুলতানের। এবং এখান থেকে শুরু হয়েছে শ্রীমঙ্গলের যে সরকারিভাবে যে জমিগুলো ওইভাবে। যাই হোক, অসম্ভব সুন্দর এবং প্রকৃতির যদি একটা যে লীলাভূমি, এটা যদি আপনি মনে করেন তাহলে শ্রীমঙ্গলে আপনাকে আসতেই হবে। আপনি এখানে যত দূর যাবে চোখ যাবে তত দূর দেখবেন শুধু গাছ এবং আর চা বাগান। এবং শ্রীমঙ্গলের সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয় সেটা হচ্ছে শ্রীমঙ্গলের রাস্তা। আপনি শ্রীমঙ্গলে কোনো রাস্তা আপনি ভাঙাচোরা পাবেন না এবং এতটা সুন্দর। এই যে দেখেন, I love Sreemangal. তবে একটা মিস করেছি, এখানে আমরা কিছুক্ষণ স্টে করা উচিত ছিল। মুভিংয়ে ছিলাম এই কারণে ওইভাবে এখানে নামা হয়নি। আসলে কোন জায়গায় রেখে যে কোন জায়গায় নামবো, মানে ওখানে আপনি না আসলে আসলে বুঝতে পারবেন না।
ভাই এখানে এখানে কি করে একটু একটু নামান তো।
এই প্লেসটা এরকম যে আপনি যেখানে যাবেন সেখানেই মন চাবে যে ছবি তুলতে।
আচ্ছা একটু নামান নামান একটু নামান। এখানে থাকেন একটু।
অলরেডি ওই আমাদের সাথে যে সিএনজির যে ভাইটা, উনি এই একটা চায়ের দোকানে আমাদের থামতে বলল এবং এখানে আমরা কিছুক্ষণ টি ব্রেক দিলাম।
জোস। না খাই।
এবং শ্রীমঙ্গলের প্রত্যেকটা স্পট আপনি ছবি তুলতে পারবেন, প্রত্যেকটা স্পট।
জোস।
আমি একটা স্লো মোশন করে নিলাম এবং আমি আসলে ভিডিওটা অনেক বড় করেছি এবং কাট কাট মানে কাটার পরেও আমার প্রায় এতক্ষণ ভিডিওটা আমার রাখতে হয়েছে। আসলে কোনটা রেখে যে কোনটা রাখবো আর কোনটা কাটবো আমি আসলে ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, শ্রীমঙ্গল এমন একটা প্লেস যে আপনাকে এখানে যে একটা প্রকৃতির যে একটা রূপ, মানে এখানে আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবেন আপনি। এবং শ্রীমঙ্গল কিন্তু আসা খুবই ইজি। আপনি যদি চান ট্রেনে আসতে, ট্রেনে আসতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অলমোস্ট দশ বারো দিন বা পনেরো বিশ দিন আগে ট্রেন বুকিং করতে হবে। আর এছাড়া আপনি আমার মতে আপনি বাস দিয়ে আসলেই সবচেয়ে ভালো হয়। বাস দিয়ে আসলে খুব দ্রুত আসতে পারবেন।
বাস আপনি সায়দাবাদ বাস টার্মিনাল থেকে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় শ্রীমঙ্গলের বাসগুলো পাওয়া যায় মূলত। এবং এখানের আমি একটা বিষয় অবাক হই, এই চা বাগানের যে সৌন্দর্যগুলো, মানে আমি একটা জিনিস ভেবে পাই না এগুলো আসলে হলো কিভাবে, মানে এতটা সুন্দর এবং এত চা বাগান এবং এত চা গাছ মানে কিভাবে তারা রোপণ করলো, আমার মাথায় কাজ করে না। মানে আপনি দেখবেন যেখানে দু চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। মানে আপনি সিলেট কি বলবো, মানে আপনি নিজে দেখেন আপনারা যে শ্রীমঙ্গলে মানে যে চা বাগান, মনে হয় না বিশ্বের কোথাও এরকম চা বাগান আছে। আমি জানি না, হয়তো বা অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু এনে আমার মনে হলো যে অতিরিক্ত চা বাগান। আপনি দেখেন অন্য কোনো গাছ খুবই কম, মানে চারদিকে মানে যেদিকেই আপনার দু চোখ যায় শুধু দেখবেন চা বাগান আর চা বাগান। মানে এবং প্রত্যেকটা স্পট আপনি দাঁড়িয়ে মানে ছবি তুলতে বাধ্য হবেন। আপনার মন চাবে যে এখানে যাই, আপনার আবার একটু পরে, মানে প্রত্যেকটা প্লেস সুন্দর। এবং এখানের মাটিগুলো একটু লালচে লালচে এবং পাহাড়গুলো এবং অনেক বড় বড়। এবং আপনি একটা বিষয় খেয়াল করবেন, এবং অবশ্যই এখানে আসলে চেষ্টা করবেন একটা গ্রুপ ট্যুর দিতে। গ্রুপ ট্যুরে কিন্তু অনেক মজা হবে এখানে, আপনার মানুষ বেশি থাকলে অনেক মজা হবে। আর আমাদের ভাগ্য ভালো, আমাদের যে সিএনজির যে ড্রাইভার সাহেব, উনি কিন্তু মানে অনেক হেল্পফুল ছিল।
ওদের মাথায় থাকে উনি নাই ঝাঁকা।
মানে উনি আমাদের এই বিভিন্ন স্পটগুলোতে নিয়ে আসছে, এবং হয়তোবা আমরা অন্য কেউ কাউকে যদি পেতাম তাহলে মনে হয় না এতগুলো স্পট ঘুরাতে নিয়ে যেত, ঘুরতে নিয়ে যেত।
এই যে মামা ওটা রাখেন রাখেন রাখেন। ওই ঝাঁকা আছে একটা, ঝাঁকাতে মাথায় তুলে ছবি তুলবো, ছবি তুলবো। ঝাঁকা একটা ছায়া নিয়া, কি একটা ঝাঁকা ছায়া নিয়ে দেশের ছবি এই যে ঝাঁকা।
মানে এই জন্য ওনাকে একটা বিশেষ ধন্যবাদ দেওয়াই যেতে পারে। দুই দিন উনি আমাদেরকে ঘুরতে নিয়ে আসছে, টোটাল দুই দিনের জন্য তাকে আমরা উনত্রিশশো টাকা দেওয়া লাগছে। আর শ্রীমঙ্গলে বেসিক্যালি হচ্ছে কি আপনার খরচটা কিন্তু এই যাতায়াতই বেশি হয়। আর সবচেয়ে বেটার হচ্ছে শ্রীমঙ্গলে যদি আপনি কষ্ট মষ্ট করে যদি বাইক নিয়ে আসতে পারেন, সবচেয়ে বেস্ট। শ্রীমঙ্গলের জন্য হচ্ছে বাইক হচ্ছে সবচেয়ে বেস্ট আমি মনে করি। তাও কিন্তু অ্যাভারেজ এই আপনি দুই দিনে আসা যাওয়া ঘোরাফেরা সব মিলে কমপক্ষে তিন চার হাজার টাকা তেল যাবেই, এটা কনফার্ম। আর শ্রীমঙ্গল আপনি দুই দিনের জন্য থাকেন, এটা ভেরি করে মূলত হচ্ছে আপনি কোন হোটেল এরিয়াতে আপনি উঠবেন এটার উপর নির্ভর করে। যেমন আমরা গ্র্যান্ড সেলিম রিসোর্টে উঠেছি, ওখানে ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের যে প্যাকেজটা ছিল ছাব্বিশশো টাকা। তাহলে আমরা দুই দিন ছিলাম, ছাব্বিশশো ছাব্বিশশো পাঁচ হাজার দুইশো। এবং সেখানে আপনি সকালের ব্রেকফাস্টটা শুধু পাবেন কমপ্লিমেন্টারি, এছাড়া আপনার দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার আপনাকে বাইরেই করতে হবে।
পূজা করে এরা, সাপের পূজা করে। কই যায়
আপনি ভিতরে করতে পারবেন, ভিতরে করলে ওদেরকে পে করতে হবে এবং তখন
সাপের যদি পূজা করতে
দেখছেন কত সুন্দর ভিউ এই দিকটা পাহাড়টা।
কস্ট একটু বেশি হবে।
আমি মনে আমি মনে করি বাইরে খাওয়া দাওয়া করাই বেটার। ওভারঅল বাইরে আপনি ওরকম কস্টলি না। এখন আপনি যদি মনে করেন আমি বিভিন্ন আইটেম খাবো, তখন তো আপনার খরচ ওইভাবে বাড়তি হবেই। এছাড়া ওখানে ভর্তা এবং মাছের আইটেম অনেক কিছু আছে এবং ওখানে কি একটা প্লেস আছে বাইক্কা বিল, ওখানে আপনি ওখানে
সিলেট যাওয়া হয় না? সিলেট ভাই, মিজান ভাই সিলেট যাওয়া হয় না আপনার?
বিলের যে মাছ ওগুলো দিয়ে আপনার খেতে পারবেন। প্রাইস তেমন একটা বেশি না। শ্রীমঙ্গলে একটা সবচেয়ে বেশি ভালো দিক হচ্ছে ওখানে খাবারের কস্টিং কিন্তু আহামরি বেশি না।
ভিডিও করে মজা পাইছি ভাই।
আপনি মোটামুটি অ্যাভারেজ প্রাইসেই আপনি খাবার খেতে পারবেন।
হ্যাঁ টিলা আছে, ওই টিলা
মূলত বিষয় হচ্ছে শ্রীমঙ্গল এরিয়া হচ্ছে সৌন্দর্য, মানে কি বলবো, আপনি মানুষ খুবই কম। শ্রীমঙ্গল হচ্ছে একটা বিষয় অবাক করার বিষয় হচ্ছে মানুষ এখানে খুবই কম। এখানে শুধু দেখবেন আপনি শুধু মানে চা বাগান আর চা বাগান। এবং এই যে এতক্ষণ আসলাম, আপনারা হয়তোবা রোডে তেমন একটা মানুষ দেখেন নাই, তাহলেই বোঝা যাচ্ছে যে মানুষ কি পরিমাণ কম। এই প্লেসগুলো আসলে মূলত হচ্ছে রাত্রেবেলা একটু কেয়ারফুল হয়েই আসতে হয় এবং রাতেরবেলা যেটা শুনলাম রাতের বেলা নাকি আসে না, দিনের বেলায় মোটামুটি এখানে ঘুরতে বের হয় মানুষ, রাতের বেলা তেমন একটা আসে না, লোক মুখে শুনলাম আর কি। কারণ আসবে কিভাবে, মানে এমন প্লেস ঠিক আছে সুন্দর, কিন্তু আমার মনে হয় কি রাত্রেবেলা একবারে ভুতুড়ে পরিবেশ এই প্লেসগুলা। আপনি দেখবেন কোনো, এবং এখানে অলরেডি আমরা ওনাদের কাছ থেকে যে ওনাদের এই যে টুপিটা নিয়ে কিছুক্ষণ ছবি টবি তুললাম। শ্রীমঙ্গলে মূলত হচ্ছে ঘোরার ফেরার আপনার অভাব নেই, মানে অসংখ্য এখানে প্লেস এবং আপনারা দেখতে পাচ্ছেন। এবং চারদিকে শুধু দু চোখ যেদিকেই যায় শুধু চা বাগান আর চা বাগান। এবং মন চাচ্ছিল আমাদের ওই টাইমে যে আমরা বারবার নামি এবং এখানেই সারাদিন কাটিয়ে দিই। কিন্তু সত্যি কথা বলতে কি আপনারা হয়তোবা খেয়াল করবেন এই প্লেসগুলোতে কিন্তু আপনারা, আমি যেটা মনে করি সাময়িক সময় বা কয়েকদিনের জন্য ট্যুরিং মানে ট্যুর করার যে পারপাস ওইটাই ঠিক আছে। কিন্তু আপনি যদি স্থায়ীভাবে বসা বসবাস করেন, যারা স্থানীয়ভাবে আছে তাদের ব্যাপার আলাদা, যে তাদের জন্মই হয়তো বা এখানে। কিন্তু আপনি যদি এখানে মনে করেন যে আমি সারা জীবন থাকবো, তখন কিন্তু আপনার ওরকম ভালো লাগবে না। কারণ যারা এখানে আছে তারা কিন্তু যেটা বুঝলাম তারা অতটা এগুলা গায়ে লাগায় না, মানে যে চা বাগান এটা আর কি। কিন্তু যারা এখানে ঘুরতে আসে তারা কিন্তু এই বিষয়টাকে আসলেই মানে অন্যরকম দৃষ্টিতে দেখে, দেখাই স্বাভাবিক। কারণ এগুলো তো আর দক্ষিণাঞ্চল বা ওই অঞ্চলের মানুষ তো আর এগুলো দেখে নাই, তখন এগুলো দেখে অবাক হওয়াই স্বাভাবিক। আমরা এখানে একটু পাহাড়ে উঠলাম, ওঠার পরে কিছুক্ষণ ছবি তুললাম, এই হচ্ছে বিষয়।
না আপনার না, জাস্ট ইয়াটা একটু।
আর এখানে ঠিক পাশেই একটা ছোটোখাটো একটা মার্কেট আছে।
ও ছোটখাটো একটা চ্যানেল আছে।
মার্কেটে তাদের এই পাহাড়ি বিভিন্ন প্রোডাক্টগুলো আছে।
<laughs> ছোটখাটো জব করি তো ভাই আসলে।
ওভারঅল এই প্লেসগুলো হচ্ছে মূলত অনেক বড় একটা এরিয়া এবং কাছাকাছি আপনি ওরকম বাজার বা খাবার দাবার যে সুবিধা খুবই কম। আপনার মোটামুটি অনেক দূরে গিয়ে আপনার আসতে হবে খাবার খেতে। এবং এটা অলরেডি এখানের বাইক্কা বিল বলে, বাইক্কা বিলের ঠিক এখানে একটা বাজার আছে ঠিক কাছেই। এখানে আমরা কিছু খাওয়া দাওয়ার পরে আসলাম। আর এটা এই প্লেসটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের ঠিক রোডটা। আমরা মূলত লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে যাইনি, কারণ এখানে যেতে গেলে মোটামুটি একটা সময় নিয়ে যেতে হয়।
ওই বড়ি বাগানে আসার সময় তো
আর শ্রীমঙ্গল এই সমস্ত এরিয়া আসলে মূলত একটু হাতে সময় নিয়ে আসবেন।
এটা সবই কিন্তু লাউয়াছড়া না ভাই?
অনেকে মনে করে যে এক দুই দিন আসলেই মনে হয় শ্রীমঙ্গল ট্যুর কমপ্লিট করা যায়, কিন্তু এটা ভুল ধারণা।
এটা এটা তো লাউয়াছড়া উদ্যান না
শ্রীমঙ্গল কিন্তু দেখার শেষ নেই। আমরা এত দিকে ঘুরলাম কিন্তু আমরা কিন্তু সব স্পটগুলোতে যেতে পারিনি।
মিজান ভাই? এটা কি ডান পাশে এটা লাউয়াছড়া উদ্যান না? হ্যাঁ
এছাড়া অনেক স্পট আছে, যেমন লাউয়াছড়া উদ্যানের ভিতরে অনেক স্পট আছে, তারপর দার্জিলিং টিলা আছে, এটা সবচেয়ে সুন্দর ছিল, কিন্তু দার্জিলিং টিলায় আমরা যাওয়ার আসলে ওরকম সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আপনি চালান। হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না। হ্যাঁ
ওই প্লেসটা খুব ভালো ছিল, ওই প্লেসটা খুবই মিস করতেছি। এবং চলে আসলাম, এটা হচ্ছে আমাদের গ্র্যান্ড সেরিম রিসোর্টের কাছেই এই রেস্তোরাঁটা। এটা মূলত হচ্ছে সাত রঙের চা পাওয়া যায় এখানে। এই রেস্টুরেন্টে সাত রঙের চা, এটা প্রায় সত্তর থেকে পঁচাত্তর টাকা নিবে আপনাদের কাছ থেকে। কিন্তু ভাই যাদের ডায়াবেটিক্স তাদের কিন্তু এই ইচ্ছা বলবেন যে ভাই চিনি কম দিতে, মানে ও যে আমাদের চা দিল না জানি শরবত দিল আমি বুঝতে পারলাম না, মানে আহামরি ওরকম যে স্বাদ লাগলো এরকম না।
ওই যে
অনেক আইটেমের চা পাওয়া যায়, মানে এখানে যা কিছু আপনি দেখবেন সব চা রিলেটেড, আপনি নামগুলো দেখবেন সব চা রিলেটেড, মানে তাদের রক্তে মিশে আছে আসলে চায়ের যে বিষয়টা।
ওইটা একটা নাও, একটাই নাও, একটা হইলেই আমার।
অনেক বড় একটা এরিয়া এবং এটা বিকালের টাইমে খুবই জমজমাট হয়ে যায়।
শ্রীমঙ্গল কি বলবো, অভিজ্ঞতা খুবই ভালো আমাদের এবং মোটামুটি ঘোরার চেষ্টা করেছি। এই প্লেসগুলোতে আসতে মোটামুটি আপনি দুই দিনে হোটেল খরচ এবং যাবতীয় খরচ মিলিয়ে প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা আপনার গুনতে হবে।
একটা লেমন টি নেওয়া যায় একটা। আচ্ছা না, আমার আমার না থাক, ওই একটা সাত কালার চা আর একটা আপনার ওই
এর কমে একটু ক্রিটিক্যাল হয়ে যায়।
আমার আমার
আপনি নর্মালি যদি একটা রিসোর্টেও থাকেন বা হোটেলেও থাকেন, প্রায় পঁচিশশো বা তিন হাজার টাকা আপনাকে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ এই একটু
এবং দুপুরের খাবার, তারপর দেন হচ্ছে
ও সরি সরি।
ঘোরাফেরা, আনুষঙ্গিক খরচ মিলে এরকমই হবে। এটা আমাদের হচ্ছে হোটেলের গ্র্যান্ড সেলিম রিসোর্টের বেসমেন্ট এরিয়া।
হুম।
এখন আপনাদেরকে উপরের যে আমাদের যেই রুমে ছিলাম ওই এরিয়াটায় নিয়ে যাব।
না না, সিঁড়ি দিয়ে না, লিফটে উঠবো, লিফটে এবার এবার লিফটে উঠবো। হুম।
মূলত আমাদের প্লেসটা হচ্ছে দোতলায়, কিন্তু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা লিফটে উঠেছি।
লিফটে উঠি। আমি যে মনে নেই তো আমার। এক না এক হবে কেন ভাইয়া? লিফটে কত জানি আমরা?
এক এক ইদানিং স্বাস্থ্যটা অনেক বেড়ে গেছে। এবং ছোটখাটোর ভিতরে রিসোর্টটা যথেষ্ট ভালো, আমার কাছে ভালোই লেগেছে। এবং রুমটাও অনেক বড় এবং রুমের সবচেয়ে বেস্ট যে বিষয়টা ছিল সেটা আমাদের কাছে ভালো লাগছে, রুমের বারান্দাটা অসম্ভব বড় এবং খোলামেলা ছিল।
বলতো।
এটাই সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছিল আমাদের। এটা হচ্ছে রাত্রের ঠিক গ্র্যান্ড সেলিম রিসোর্টের সামনের এরিয়াটা।
এটা হচ্ছে রাত্রেবেলা গ্র্যান্ড সেলিম রিসোর্টের ভিউ। এটা হচ্ছে বের হওয়ার রাস্তা। হচ্ছে এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের এরিয়ায়। এখানে বসে আড্ডা দেওয়া যায়। এটা হচ্ছে সুইমিং পুল এরিয়া। জোস। সারাদিন ঘোরাফেরার কারণে এদিকে আমি দিনের বেলা আসতে পারিনি, ইনশাল্লাহ কালকে আসবো। বাবা, এ হচ্ছে রাত্রেবেলার ভিউ, এ হচ্ছে পুরো রিসোর্টটা রাত্রেবেলার। সুন্দর, তেমন একটা বড় না, কিন্তু পরিবেশ ভালো। ইনশাল্লাহ কালকে দিনের বেলা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের রুমটা হচ্ছে এইখানে, এখানে আমাদের রুমটা, এই পুরো ভবনটা। এত ভালো লাগলো আজকে শ্রীমঙ্গল ঘুরতে এসে, আসলেই খুবই ভালো লাগলো। জোস একটা প্লেস। আসলে কেউ যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চায়, আমি মনে করি তার জন্য শ্রীমঙ্গল তাকে আসতেই হবে। এখানে এই হচ্ছে বাইরের অংশটা গ্র্যান্ড সেলিম রিসোর্টের। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনাকে শ্রীমঙ্গল আসতেই হবে, কারণ এখানে চা বাগানের যে সৌন্দর্যটা, এটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। তবে অবশ্যই আপনাকে শ্রীমঙ্গল আসতে গেলে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যদি আপনি মনে করেন ট্রেনে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, মিনিমাম দশ থেকে পনেরো দিন আগেই ট্রেনের টিকিট বুক করে নিতে হবে। তা না হলে আপনি কখনোই ট্রেনের টিকিট পাবেন না, যে যেটা ভুল আমরা করেছি, কারণ এর আগে অভিজ্ঞতা ছিল না, এই জন্য আসলে ভুলটা করেছি। আমরা আসলে সাত দিন আগে ট্রেনের টিকিটের জন্য অনলাইনে ঢুকেছিলাম, ফলে কোনো টিকিটই আমরা পেলাম না। যাই হোক, পরে হানিফ পরিবহনে আমরা এসে পড়লাম, কোনো সমস্যা হয়নি আসলে, খুবই ইজিলি এসে পড়েছি। আসার পরে আপনারা এখানে সিএনজি থাকবে, ওনাদের সাথে কথাবার্তা বলে যে আমি সারাদিন ঘুরবো, কত টাকা আপনারা নেবেন, এটা কন্ট্যাক্ট করে আপনারা ঘুরতে পারেন। এদের ব্যবহার সব কিছুই আসলে ভালো। সারাদিন ঘুরলাম আর কি আমরা। একটু পরে আর কি রিসোর্ট থেকে বের হয়ে আমরা পানসি নামে একটা হোটেল আছে, ওখানে খেতে যাব রাত আটটা কি নয়টায়। আমরা রিসোর্টে শুধু সকালবেলার নাস্তাটা পাবো, এছাড়া রাত্রে ডিনার এগুলো যদি খেতে হয় তাহলে আমাকে পে করতে হবে। এ হচ্ছে বিষয়।
সারাদিন খুবই ভালো লাগলো। মাধবপুর লেক, তারপর হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, তারপর চা বাগান, এগুলো আসলে ঘুরলাম। এবং আমাদের ওই যে এখানে যে সাত কালারের যে চাটা পাওয়া যায়, নীলকণ্ঠ, এখানে আমাদের গ্র্যান্ড সেলিম রিসোর্টের খুব কাছে। এই যে তাদের লোগোটা।
ঠিক আছে, সমস্যা নেই।
না, এগুলো একটু দেখি ওনাদের।
পরে ভিডিওতে ভালো লাগলে নেবেন। হ্যাঁ, ব্ল্যাক কালার পাঞ্জাবি।
চলে আসলাম শ্রীমঙ্গলেই, তাদের একটা মার্কেট আছে কাছাকাছি। এখানে অনেক বড় মার্কেটটা, এবং এখানে পাহাড়ি পণ্য থেকে শুরু করে নিত্য নৈমিত্তিক যত পণ্য আছে সবই পাওয়া যায়। এবং এখানে পাহাড়ি যে জামা কাপড়গুলো এবং বিভিন্ন শোপিস টাইপের জিনিসগুলো এখানে বিক্রি করা হয়। এবং এই মার্কেটটা আমাদের ঠিক রিসোর্টের কাছেই এবং ভালোই খোলামেলা পরিবেশ। কিন্তু একটা বিষয় হচ্ছে এখানে আপনি ওরকম মানুষ পাবেন না এবং খুবই কম। শ্রীমঙ্গলে যেটা আমি আরেকবার বলেছিলাম যে এখানে মানুষ খুবই কম এবং মোটামুটি আটটা সাড়ে আটটার পরেই মানুষ পাওয়া পাওয়া যায় না, সোজা কথা। রাস্তায় বা রোডে ওরকম পাওয়া যায় না মানুষ।
আরে বাজার বড়, কি লয় কি মিল, এটা পুরো বরিশালের বাজার মতো মনে হয়।
গ্রামের মতোই। এটা হচ্ছে শ্রীমঙ্গলের বাজারের এরিয়া, মোটামুটি বলা যেতে পারে অনেক জমজমাট।
শহর বড়। আদের টি স্টল
এবং এটা হচ্ছে শ্রীমঙ্গলের এখানে একটা ঠিক পানসি রেস্টুরেন্টের কাছেই একটা ফেয়ার হচ্ছিল, আমরা ওই ফেয়ারে ঘুরতে চলে আসলাম।
সুন্দর, বাহ বাহ,
এবং এখানে ফেয়ারটা অনেক বড় এবং মোটামুটি তারা চেষ্টা করেছে সব কিছু ওঠানোর জন্যই।
বিশাল জায়গা।
প্রচুর পরিমাণে প্রোডাক্ট এখানে পাওয়া যাচ্ছে। তাঁতের শাড়ি থেকে শুরু করে ঘরের ঘর সৌন্দর্যের সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। এবং মেলায় যে মেলার যে বিভিন্ন রাইডগুলো এখানে তারা নিয়ে আসছে।
দেখছেন কি অবস্থা,
এবং শ্রীমঙ্গলের একটা ভালো দিক হচ্ছে এখানের আবহাওয়াটা মোটামুটি একটা নির্দিষ্ট টেম্পারেচারে থাকে, ওরকম গরমও লাগে না।
পুরাটা ভিডিও নিচ্ছে।
ভালো পরিবেশ, যথেষ্ট ভালো এবং ঠান্ডা। এবং শ্রীমঙ্গলে বৃষ্টিটা পড়ে বেশি।
এবং ফেয়ারে কি বলবো, সব মেয়েদের পণ্যই বেশি, মূলত মেয়েদের পণ্যই বেশি। এবং বেসিক্যালি যে কোনো ফেয়ারই আপনারা দেখবেন মেয়েদের পণ্য বেশি বিক্রি হয়।
আসো আসো, হ্যাঁ। সুন্দর না? <laughs> যাও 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 যাও। বাবা, ট্রেন।
শ্রীমঙ্গলের আমার এই পার্ট থ্রির ভিডিওটা আমি এখনই শেষ করব এবং সামনে আরেকটা পার্ট আসবে, সেটা হচ্ছে শেষ পার্ট, পার্ট ফোর। চেষ্টা করেছি সবগুলো বিষয় ফুটিয়ে তোলার জন্য।
এইটি কত? এই যেগুলো
আশা করি পাশেই থাকবেন এবং এত কষ্ট করে ভিডিও মেক করছি, প্লিজ একটু সাপোর্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা এই ভিডিও তৈরি করে কোনো লাভ নেই।
নিবা, একটা একটা নিবা? না না, ঢাকায় থাকি কিন্তু বাসা বরিশাল। আচ্ছা, টান আস।
অতএব প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং শ্রীমঙ্গল থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধরো।
বর্তমানে আজ এই এখন এখানে পানসি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করার পরে সামনের ভিডিওটা মেক করলাম আর কি। এখানে নাম করা হোটেল বলতেই পানসি রেস্টুরেন্ট শ্রীমঙ্গলের।